ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম হে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম হে। জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মাধব
বাবা বৃন্দাবন চন্দ্র হে, ও বাবা, বাবা গো, তুমি আমাদের মান রেখো বাবা।
নর, তাহলে ভোজা তোমাকে যৎপ্রাণাস্তি অপমান করেছে।
হ্যাঁ গোসাইজি, সেই অপমানের শোধ না নেওয়া পর্যন্ত আমার গায়ে জ্বালা মিটছে না।
হ্যাঁ দেখো নর, ভোজার এত বড় আসপর্দা বেড়েছে, তা ওই বিষাদ বেড়ার আজকেরাতেই বেড়েছে।
তা আমি বুঝতে পেরেছি গোসাইজি। হ্যাঁ দেখুন গোসাইজি, আমি আজই কৃষ্ণনগরকে ওই পেশাদ বেটার নামে নালিশ করে আসব।
আহ, তাহলে সহজে বেটাকে জব্দ করা যাবে না। কৃষ্ণনগরের রাজ দরবারে নালিশ করে বেটাকে বড় ওই বিটিচ্যুত করতে পারবে, কিন্তু ঠিক জব্দ তো হবে না, কারণ ভোজা বেটা হয়তো ওই নিজের ভিটি নিয়ে গিয়ে সদস্য আশ্রয় দেবে।
তাহলে আপনি যুক্তি দিন কি করা যায়।
ভাবতে দাও, ভাবতে দাও নর, ভাবতে দাও।
আপনি ভাবুন, আমি ভাবি।
হ্যাঁ তুমিও ভাবো, আমিও ভাবছি। হ্যাঁ পেয়েছি, পেয়েছি, হ্যাঁ পেয়েছি নর, পেয়েছি।
পেয়েছেন গোসাইজি, পেয়েছেন? হ্যাঁ বলুন বলুন বলুন।
ওই ভোজা বেটা আর পেশাদ বেটা শ্রাদ্ধ একসঙ্গেই।
হ্যাঁ গোসাইজি, বৌদ্ধ ছেলে হয়ে পেশায় দিয়ে বেটা করে চেঁচামেচি করে এই গ্রামের লোকজনদের এমন ভাবে ফুটিয়ে ফেলেছে যে আমাদের দিকে বেনাম করা তো দূরের কথা, কথা পর্যন্ত বলে না।
আহ, বেটা আবার একটা উদ্ভুতকে সুদ ধরিয়ে তারা তারা করি এমন গান ধরে কান তালা লেগে যাওয়ার যোগা হয়। ও হো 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 হো, বাবা বৃন্দাবন চন্দ্র পাষণ্ড দলন করো
বাবা বৃন্দাবন চন্দ্র করবেন। হে বাবা বৃন্দাবন চন্দ্র, ও বাবা, তোমার অপমানকারীদের দণ্ড বিধান তুমি করো বাবা, আমি তোমার পায়ে সোনার নুপুর দাঁড়িয়ে দেব।
করবে, হ্যাঁ করবেন নর।
করবেন? করবেন গোসাইজি? হ্যাঁ
অপমানকারী দণ্ডবিধান বাবা নিজেই করবেন।
করবেন।
ও হো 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 হো, বাবা বৃন্দাবন চন্দ্র তুমি সত্য।
বাবা বৃন্দাবন চন্দ্র
হ্যাঁ দেখো নর, ওই এই কদিন ধরে বিষাদ বেটাকে জব্দ করবো বলে একটা মতলব ঠিক করছিলাম, কিন্তু এই গ্রামবাসীর ভয়ে সেটা আবার চিন্তা করছি।
গোসাইজি, হ্যাঁ হ্যাঁ, কি মতলব গোসাইজি, কি মতলব?
কি মতলব, কি মতলব তাহলে শুনবে? হ্যাঁ, বেটার ঘরে রাত দুপুরে আগুন দিয়ে বেটার ওই ঘুমন্ত স্বগোষ্ঠীকে একেবারে পুড়ে মেরে ফেলতে পারলে শত্রু নিপাত করে ফেলা যাবে।
হ্যাঁ গোসাইজি, একেবারে উত্তম যুক্তি হয়েছে।
আহা বাবা বৃন্দাবন চন্দ্র, তোমার অপমানকারী দণ্ডবিধান করার জন্য আমার এত আয়োজন বাবা।
বাবা বৃন্দাবন চন্দ্র,
দেখো বাবা, তোমার ভক্ত সন্তানেরা যেন বিপন্ন না হয়।
বাবার ভক্ত সন্তানের বাবাই রক্ষা করবেন গোসাইজি। গোসাইজি, বলছিলাম কি, তাহলে আর দেরি করে লাভ কি, আজ রাতেই।
হ্যাঁ তা নয় হবে, তা নয় হবে, কিন্তু আগুনটা দেবে কে? আমি বাবা বৃন্দাবন চন্দ্রের সেবক, আমি তার ওই হিংসুটে কাজটা করতে পারি না। তবে তুমি যদি কেন
তা আমি পারি না, কারণ আমি যে বাবা বৃন্দাবন চন্দ্রের প্রেমের কাঙাল।
আহ, তাহলে দেখো নর, এই কাজের জন্য একটা লোক আছে, সে এই কাজে খুব পোক্ত, কিন্তু টাকা দিতে হবে তো টাকা। হা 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 করছো কেন?
গোসাইজি, টাকা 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 টাকা, টাকার জন্য চিন্তা কি, টাকা যা লাগে আমি আছি।
ও হ্যাঁ টাকা।
বলুন তো সে লোকটি কে?
নেপলা বাগদি।
হ্যাঁ গোসাইজি, সে ছড়াটা না এসব বিদ্যে খুব ভালো জানা আছে। তাহলে বলছিলাম কি গোসাইজি, তাহলে আর দেরি করে লাভ কি? আজ রাতে বাবা বৃন্দাবন চন্দ্রের আরতি দেখবার নিমন্ত্রণ করে পাঠান।
হ্যাঁ নর, আমি এখনই ডেকে পাঠাচ্ছি।
এসব বেটাকে মেরে ফেলতে পারলে ভজা বেটাকে একদিনেই জ্ঞান ছাড়া করা যাবে।
আর সহজে দেশ ছাড়তে না চাইলো তার ঔষধ দেওয়া যাবে।
মা
নর,
মা গো মা টানা টানি পড়েছে মা, টানা টানি পড়েছে মা, মা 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 গো
নর,
গোসাইজি, হ্যাঁ
ওই শোনো নর, বেটা তোমাকে দেখতে বেশ শুদ্ধ রয়েছে, বড় টানাটানি হয়েছে।
ও গোসাইজি, আজ আর টানা টানি বললে ছাড়ছি না।
ও
বেটা পাঁচ পাড়ায় গিয়েছিল খাজনা আদায় করতে, এক্ষুনি আমার সুদে আসলে টাকা মিটিয়ে না দিলে বেটাকে আমি গুনে গুনে দুশো অপমান করবো, দুশো অপমান।
নর, ও নর, আরে বেটাতে মাঠে নেমেছে, ডাকো ডাকো, বেটাকে একটু অপমান করা দরকার।
আসুক না। হ্যাঁ গোসাইজি, ডাকো ডাকো। ওরে বিশাল,
এদিকে
তোমায় উপার্জনের নামটি নেই মা, দেনায় মাথা বিকিয়েছে। তোমায় উপার্জনের নামটি নেই মা দেনায় মাথা বিকিয়েছে, টানা টানি পড়েছে মা, টানা টানি পড়েছে মা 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 গো।
আমার সামনে গাইতে হবে না, সব চালাকি আজ আর চলবে না। এক্ষুনি আমার সুদি আসলে টাকা মিটিয়ে দিতে হবে।
আজ আমি টাকা কোথায় পাবো ভাই?
টাকা কোথায় পাবে তাহলে আমি কি জানি? টাকা প্রসাদ যদি ভালো চাও তো এক্ষুনি আমার সুদি আসলে টাকা মিটিয়ে না দিলে তোমাকে আমি যৎপান নাস্তি অপমান করবো।
তুমি রাগ করো না ভাই, তুমি রাগ করো না। আর মাসখানেক সময় তুমি আমায় দাও। পাঁচ পাড়ায় খাজনার টাকা পেলে আমি তোমার সব দেনা মিটিয়ে দেবো।
আমার সঙ্গে চালাকি বলি, আমার সঙ্গে চালাকি। তুমি আজ সকালে পাঁচ পাড়ায় গিয়েছিলে খাজনা আদায় করতে, সেখান থেকে খালি হাতে ফিরে এসেছো, এ কথা আমায় বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো। পাঁচ পাড়ায় কলেরা লেগে গ্রাম সমেত উজাড় হয়ে গেছে, ঘরে ঘরে কলেরা, কে কার মুখে জল দেয়?
ও তাই বুঝি তুমি পালিয়ে এলে?
মানুষের অত বড় বিপদ দেখে আমি পালিয়ে আসবো গোসাই? সকাল বেলায় মরা দেহগুলোর সৎকারের ব্যবস্থা করে দিয়ে মহামারী নিবারণের জন্য আমি আমার মায়ের পুজো করে এলুম।
কি আর পূজা করে এলে?
মা রক্ষা কালিকার পূজা।
থামো, মায়ের পূজা করে এসেছি। হ্যাঁ, কপালিনী কালিকা ন্যাংট হয়ে সন্তান ধ্বংস করে, আর তুমি তার পূজা করে এলে গ্রামের মহামারী নিবারণ করছো।
শুনতে পেলেন না ও গোসাইজি, শুনতে পেলেন না? ভণ্ডামি করে নাম দিয়েছে মেয়ার।
উপহাস করো না ভাই, উপহাস করো না। আমার কথা যদি তোমাদের অবিশ্বাস হয় তো নিজে গিয়ে একবার দেখে এসো। মায়ের পূজা করা মাত্রই গ্রাম হতে মহামারী দূরে চলে গেছে, গ্রামে শান্তি ফিরে এসেছে।
গ্রামে এত গণ্যমান্য ব্রাহ্মণ থাকতে তুমি বদ্যি ছেলে হয়ে গ্রামের মধ্যে কালী পূজা করে এলে?
মায়ের পুজোয় ব্রাহ্মণ বদ্যি প্রভেদ আছে কি ভাই?
নিশ্চয় আছে।
আছে।
হ্যাঁ, ব্রাহ্মণ থাকতে বদ্যি ছেলে হয়ে মায়ের পূজা করে এলে, আর তাতেই মা সন্তুষ্ট হয়ে গ্রামের মহামারী নিবারণ করে দিলে।
কেন দেবেন না গোসাই, কেন দেবেন না? আমার মা তো কারুর একার মানন। বিশ্ব প্রসবিনী মা আমার, ইতর ভদ্র ব্রাহ্মণ শূদ্র সকলেরই পুজো নেন।
হ্যাঁ, যাও যাও ভণ্ড বিটলে, যেমন তুমি নেশাকর মাতাল ঠিক সেই রকম কথা বলছো।
তুমি ঠিক বলেছ ভাই।